আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 3 থেকে 5 বছরের মেয়েদের জন্য বেবি ফ্রক কাটিং। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা সেলাই কাজে নতুন তারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি আমি শুরু করছি। তো প্রথমে কাপড়টা দুই পাটে ভাঁজ করে নিয়েছিলাম, তো এখন আমি কাপড়টা চার পাটে ভাঁজ করে নিয়েছি। তো আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড, সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। এখন আমি এখানে উপর থেকে একটা হাফ ইঞ্চির কম একটা দাগ দিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে 10 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। এটা হচ্ছে ফ্রকের উপরের পাট। তো এখন আমি শোল্ডারের মাপ নিচ্ছি। শোল্ডারের মাপের জন্য আমি এখানে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে নিচেও আপনি 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা 3 থেকে 5 বছরের বাচ্চার জন্য, তো আমি যার জন্য তৈরি করছি তার বয়স ছিল 4। তো এখানে আপনারা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু শোল্ডারের মাপটা এখানে যদি স্বাস্থ্য হয় তাহলে একটু বেশি নেবেন, নাহলে কিন্তু 4.5 নিলে কোনো সমস্যা নেই। তো এখানে বডি হচ্ছে 24 ইঞ্চি, 24কে 4 ভাগ করলে হয় 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এবং 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তো এখানে 6 ইঞ্চির 1 ইঞ্চি কম, মানে কোমরে আমি 5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি এক হাফ ইঞ্চি রাউন্ড করে দিচ্ছি। এই হাফ ইঞ্চি যদি রাউন্ড করে দেই তাহলে কিন্তু ফ্রকটা ঝুলে থাকে না। অনেকেই দেখবেন বাচ্চাদের ফ্রক তৈরি করলে কিন্তু দুই সাইড থেকে ঝুলে যায়। তো এই হাফ ইঞ্চি যদি রাউন্ডটা দিয়ে দিই তাহলে কিন্তু ঝুলবে না, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর আমি বডির মাপ যা নেবেন তার থেকে 1 ইঞ্চি বেশি নেবেন সেলাইয়ের জন্য বাড়তি। তো এখন আমি সেই দাগ অনুযায়ী কাপড়টা কেটে দিচ্ছি। তো আমার উপর পাট কিন্তু কাটা শেষ। আমি এখান থেকে গলার একটা চিহ্ন দিয়ে দিলাম মাঝখান থেকে। এখন আমি নিচের পাটটা কেটে নেব। তো নিচে যেহেতু আমি কুচি দেব, তো নিচের পাট আমি এখানে মোট লম্বা দেব 26 ইঞ্চি। তো আমার যেহেতু উপরে 10 ইঞ্চি নিয়েছি আর নিচে আমার 16 ইঞ্চি হলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার 16 ইঞ্চি লম্বাই আছে।
তো আমি এখানে 25 ইঞ্চি, মানে আমি যেহেতু কোমরে কুচি দেব, যার কারণে এখানে আমি 26 ইঞ্চি লম্বা নিচ্ছি। মানে কোমরে কাপড়ের জন্য যত কুচি বেশি দেবেন ততই কিন্তু দেখতে ভালো লাগে, যার কারণে আমি একটু কুচি বেশিই দিচ্ছি, সেজন্য আমি 26 ইঞ্চি নিচ্ছি। তো যেহেতু আমার 16 ইঞ্চি কাপড় লম্বা দরকার ছিল, তো এখানে 16 ইঞ্চি আছে, সেজন্য আমি কাপড়টা এরকম করে এখন কেটে দিলাম। তো আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেরকম দরকার সেরকম নিয়ে নেবেন। তো মাঝখান থেকে একটা আমি চিহ্ন দিয়ে দিলাম। তো এখন আমি এটা কিন্তু আমার নিচের পাট কাটা শেষ। তো এখন আমি হাতাটা কেটে নেব। তো এখানে আমি কলসি হাতা যেটা বলে সেই হাতাটা এখানে দেব। তো এখানে কাপড়টা প্রথমে দুই পাট করে বাঁশ করে নিয়েছি। এখানে আমি 7 ইঞ্চি নিয়েছি, 7 ইঞ্চি লম্বা নিয়েছি। এটা হচ্ছে চওড়ার ক্ষেত্রে 7 ইঞ্চি লম্বা আছে, এখানে 5 ইঞ্চি নেব লম্বা। তো এখানে আমি 7 ইঞ্চি নিয়েছি এবং শোল্ডারের জন্য আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ কাটছি এবং নিচে আমি এখানে 3 ইঞ্চি 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তো এখান থেকে লম্বা নেব আমি 5 ইঞ্চি। যে হাতাটা আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই, যেহেতু হাতায় কুচি হবে তো কাপড় যত বেশি রাখবেন কুচিটা কিন্তু দেখতে তত বেশি ভালো লাগবে। তখন আমি দাগ অনুযায়ী মিলিয়ে নিব, এরপরে ওই দাগ অনুযায়ী কাপড়টি কেটে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সেলাই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কেটে দিয়েছি। তো এই যে শেষ, আমার কিন্তু কাপড়টি কাটা শেষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। লাইক দিলে মানে আমাদের আর কি ভিডিও করার আগ্রহ পাই আমরা, আগ্রহ বাড়ে। তো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।